Welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাদের পুচকু আমার বোনপো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শুরু করছি। আর এখন যাবো বোনের ফর্ম ফিল আপ হবে কলেজে ফার্স্ট সেমিস্টারের এক্সামের জন্য অ্যাডমিট ডাউনলোড করতে যাবো অনলাইন থেকে। তো চলো ওখানেই যাবো। আর শপিং মলে যাওয়া হয়নি শপিং করতে, চোখ পুজো যেহেতু সামনেই চলে আসছে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
সৌম্যকে নিয়ে আসার পর দেখো আমি সৌম্যকে নিয়ে খেলা করছিলাম।
এরপর দেখো সৌম্য ভীষণ খিদে পেয়েছিল, তার জন্য বোতল ধরে দুধ খাওয়া শুরু করে দিয়েছিল। এরপর মা ওকে ঝিনুক বাটিতে করে দুধ খাইয়ে দিয়েছিল, কারণ ও ঝিনুক বাটিতে করেই দুধ খায় ওর জন্য। তারপর ওকে মা স্নান করিয়েও দিচ্ছিল। এখানে দেখো ও স্নান করছে আর কেমন হাসছে। এখন বাজে বিকেল 4:30। তো দেখো এখন দোকান চলে আসলাম, আর এখন বোনের এক্সামের ফর্ম ফিল আপ করবো আর অ্যাডমিট ডাউনলোড করবো, তো সেটাই করে নিচ্ছিলাম। তারপর এখানে 300 টাকা দিয়েও দিলাম। বোন দোকানে এসে একা একা ফর্ম ফিল আপ করতে পারবে না বলে ওর সাথে আমি এসেছিলাম। পারবে না আবার কেউ নিশ্চয়ই পারবে, বাট ও না ভরসা পায় না, যদি বা কোনো কিছু ভুল হয়ে যায় তার জন্য ও ফর্ম ফিল আপে সবসময় আমিই আসি, আমি দেখে শুনে ফর্ম ফিল আপ করে নিয়ে যাই। তারপর দেখো এখানকার কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা যাচ্ছি শপিং মল। তো আমাদের এখানে 3-4টে শপিং মল আছে, তার মধ্যে দুটো শপিং মলে আজকে গিয়েছিলাম। তো দেখো এখানে কী কী কালেকশানগুলো আছে তোমাদের দেখিয়ে দিই, তো দেখে নাও। আমার না হোলির দিন থেকে ভীষণ জ্বর, যখন মেডিসিন খাচ্ছি তখন জ্বরটা কমছে, যখন খাচ্ছি না তখন আবার জ্বর বাড়ছে। তো তোমরা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার 3-4 দিন থেকে না একদমই গলা বসে গেছে। তো ওই ভাঙা গলা নিয়ে ভয়েস দিতে হচ্ছে, কি আর করবো বলো, কয়েকদিন থেকে তো ভিডিও পোস্ট করা নেই, তার জন্য ভাবলাম এই ভাঙা গলা নিয়ে ভিডিওটা ভয়েস দিই। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমরা একটা শপিং মল থেকে আরেকটা শপিং মলে চলে আসলাম। তো এখানেও কী কী কালেকশন আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আজকে কী কী কিনলাম চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানে বোন এখন বিলটা পেমেন্ট করছিল। আর আজকে তেমন কিছুই পছন্দ হয়নি, তার জন্য চলে যাচ্ছিলাম বাড়ি। তারপর দেখো বাড়ি এসে সৌম্যর সাথে খেলা করছিলাম, ও কি সুন্দর মিষ্টি হাসে তাই না বলো। তো ওকে হাসাচ্ছিলাম। আর আজকে আমরা দুই বোনে দুটো হট প্যান্ট নিয়েছি, আর কিছুই নিইনি। তারপর বাড়ি চলে এসেছিলাম। আর দেখো বাড়ি আসার পর বানাচ্ছিলাম হচ্ছে ফুচকা। এর আগে একদিন ফুচকা বানিয়েছিলাম, তোমরা তো দেখিয়েছিলে, আর আজকেও ফুচকা বানালাম। এর আগের দিন ভীষণ টেস্টি হয়েছিল, বেশ ভালোই লাগছিল। আর আজকের ফুচকাটাও ভীষণ ভালোই হয়েছিল। আর আজকে আমি একটাই ফুচকা খেয়েছিলাম, কারণ আমার তো গলার হাল ভীষণই খারাপ, তারপর আবার জ্বর। তো তারপর বোনই সব ফুচকা খেয়েছিল, আর মার তো আজকে একাদশী, মা তো খায়নি। তো চলো, এত গরমে তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে বলো। এত গরম পড়ছে, মানে বাড়ি থেকে বেরোবো এই কথাটা ভাবলেই গায়ে জ্বর চলে আসছে। আজকের ভিডিওতে তোমাদের আর মাহিকে দেখাতে পারলাম না, কারণ কালকে মাহি গেছে দিদাবাড়ি, আর কালকে থেকে মাহিকে ভীষণ মিস করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।